চট্টগ্রামে পাহাড়ের নিচে ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের পুনর্বাসনে টাইগার পাস এলাকায় নির্মিত হয়েছে ভবন। তবে সেটি হস্তান্তর করা হয়নি বস্তিবাসীদের। তারা বলছেন, ফ্ল্যাটের জন্য সিটি কর্পোরেশনের নির্ধারিত টাকাও দিয়েছেন তারা। সিটি মেয়র জানালেন, বস্তিবাসীদের পুনর্বাসনের এই প্রকল্পে সায় নেই তার। নির্মিত ভবনে অস্থায়ী নগর ভবন করতে চান তিনি।
মিনু বেগম চট্টগ্রাম নগরীর টাইগার পাস এলাকায় সড়কের পাশে ঝুপড়িতে বাস করছেন ৪ বছর ধরে। আশা, একটু ঠাঁই হবে সিটি কর্পোরেশন নির্মিত ভবনে। শুধু তিনিই নন, তার মতো এমন অপেক্ষায় আছে আরও ৩২টি পরিবার, যারা ২০১৩ সালে ১০,০০০ টাকা করে পরিশোধ করেছেন সিটি কর্পোরেশনকে। কিস্তির বিনিময়ে বরাদ্দের কথা বলে তাদের জন্য নগর কর্তৃপক্ষ এই ভবন নির্মাণ করলেও এখনও কাউকে দখল বুঝিয়ে দেওয়া হয়নি।
আমারে বলছি এখানে দিবে, আমি এই আশায় 5 বছর যাই 6 বছর চলতেছে রাস্তার উপরে, এখনো দিচ্ছে না।
দিবে দিবে করে 5 বছর পর্যন্ত আমরা তো ভাড়া দিয়ে আর কুলাইতে পারতেছি না, পেট দেওয়ালে ঠেকে গেছে এখন।
আমাদেরকে যেভাবে বইলা উঠাইছে আমরা ওইভাবে মানে কথা মতন উঠছি। এখন বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদেরকে বুঝাই দিক।
১২ কাঠা জমির উপর নির্মিত ৭তলা এই ভবনটিতে ২৫০ বর্গফুটের ১৬১টি ফ্ল্যাট নির্মাণ করা হয়েছে। তবে সিটি কর্পোরেশনের উদ্যোগে বস্তিবাসীদের পুনর্বাসনের এই উদ্যোগকে সমর্থন করছেন না বর্তমান মেয়র। জানান, স্বল্প আয়ের মানুষকে বরাদ্দ নয়, আপাতত এই ভবনটি ব্যবহার করা হবে সিটি কর্পোরেশনের অস্থায়ী কার্যালয় হিসেবে।
এখানে তো কোনো পুনর্বাসন করে তো চট্টগ্রাম সিটি কর্পোরেশন এটা কুল কিনারা করতে পারবে না, কোনো কুল কিনারা করতে পারবে না, হাজার হাজার লক্ষ লক্ষ। এখানে তো চট্টগ্রাম শহরে আজকের দিন পরিসংখ্যান অনুযায়ী প্রায় 12 লক্ষর মতো তো বস্তিবাসী আছে। তাহলে এই 12 লক্ষকে চট্টগ্রাম সিটি কোথায় পুনর্বাসন করবে? অপেক্ষা করতে হবে, কারণ আমার এখানে কোনো বিকল্প নেই, আমার অফিসটা করতে হবে। অফিস করার পর আবার আমি যখন আগের অবস্থায় বা বর্তমান অবস্থায় এখানে চলে আসবো, তখন এটা তাদেরকে হয়তো দেওয়ার বিষয়ে চিন্তা ভাবনা করবো।
তবে ভবন নিয়ে সিটি কর্পোরেশনের পরিকল্পনা যাই থাকুক, নগর কর্তৃপক্ষের তত্ত্বাবধানেই দ্রুত পুনর্বাসন চান ফ্ল্যাটের জন্য আবেদন করা দরিদ্র পরিবারগুলো। Jamshedul Karim, Channel 24, Chattogram.